আপনারা যে কি করতে যাচ্ছেন ভাইয়েরা বোনেরা, আপনারা জানেন না, পস্তাবেন। সিদ্ধান্ত আপনার। কালকে নির্বাচন, প্রশ্নের জবাবটা আপনারাই দিয়ে দেন। যদি জামাত শিবির নির্বাচিত হয়, হেরে গেছি, আপনারাও আমরাও সম্মিলিতভাবে। প্লিজ হেরে যায়েন না। নিজে ক্যাম্পাসে যেতে পারবেন তো? ক্যাম্পাসে টিকতে পারবেন তো? তুমিও জানো আমিও জানি জামাত মানে পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি শিবির মানে পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম কিংবা এস এম ফরহাদ মানে পাকিস্তানি। আমার স্লোগান না। কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটির টিএসসি সংলগ্ন যেই মাঠ আছে বা স্থান আছে, সেইখানে আপনারা জেনে থাকবেন যে রাজাকার আলবদর যাদের বিচার হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তাদের ছবি দিয়ে শিবির একটি মেলার মতো করে এবং সেখানে বলে যে তারা বিচারিক হত্যাকাণ্ডের শিকার, ব্লা ব্লা ব্লা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ই এই শাহবাগ গণজাগরণ মঞ্চ হয়েছিল। সেখানে এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সহ ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলেরাই কিন্তু সেখানে এই রাজাকারদের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়িয়ে গিয়েছিল। এই ঢাকা ইউনিভার্সিটিতেই যখন এই রাজাকারদের পক্ষে এই ফরহাদ এবং সাদিক কায়েম তারা এই রাজাকারদের ছবি এনেছিল, তখন সাধারণ ছাত্র ছাত্রীরাই কিন্তু আপনার এই প্রতিবাদ করে তুমিও জানো আমিও জানি এই জামাত শিবির সাদিক কায়েম ফরহাদ মানে পাকিস্তানি এই স্লোগান তুলেছিল। আপনারা জানেন যে আগামীকালকে ডাকসুর যে নির্বাচন সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এবং এও জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের বা আওয়ামী লীগ সমর্থিত বা ছাত্রলীগ সমর্থিত, অর্থাৎ এই রাজনৈতিক বলয়ের কেউই এই নির্বাচনে অংশগ্রহণ করছে না। পাঁচই আগস্টের পরের পরিস্থিতি আপনারা জানেন। ফলে আপনাদেরকে আমি নতুন করে কোনো কিছু বলবো বা আপনাদেরকে তথ্য দিব সেটা আমার মনে হয় না এটার কোনো প্রয়োজন এই মুহূর্তে রয়েছে। আমি সত্যি কথা বলতে যে এখানে কারা দাঁড়িয়েছে, কার কি ট্র্যাক রেকর্ড, কোন কোন সংগঠনের কারা কোন পদপ্রার্থী, সত্যি কথা বলতে আমি কমপ্লিটলি এটাকে ইগনোর করেছি এবং এক ধরনের অনীহা আমার কাজ করেছিল। নিউজ ফিডে যা আসে, ভেসে আসে, যতটুকু দেখতে পাই বুঝতে পারি সেগুলো দেখে যাচ্ছিলাম। বন্ধু, মুক্তিযুদ্ধের স্পিরিট, আমাদের মুক্তিযোদ্ধা, আমাদের বুদ্ধিজীবীরা যাদেরকে হত্যা করা হয়েছে বা এই দেশের স্বাধীনতা, এটা কমপ্লিটলি যদি আলাদাভাবে বিবেচনা করা হয়, যদিও বাংলাদেশ আওয়ামী লীগ তার সহযোগী সংগঠন, তারা এই স্পিরিটের মাধ্যমেই আসলে মূল্যবোধ রচনা করেছে, এই স্পিরিটটাকে নিয়েই এই রাজনীতি করেছে। কিন্তু শুধু যদি ডাকসুর ব্যাপারে বা এই ইলেকশনের ব্যাপারে পার্টিকুলারলি বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, তাদেরকে আমরা আলাদাই রাখি, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির তো ছাত্ররা আছে যারা মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্ত বুদ্ধির পক্ষে, যদি বাংলাদেশ আওয়ামী লীগকে তারা পছন্দ নাও করে, ছাত্রলীগ পছন্দ নাও করে, যদি আমি কোনো স্টুডেন্ট ছাত্র ছাত্রীর কথা ধরি, মুক্তিযুদ্ধের সাথে তো তাদের কোনো বিরোধ নেই। একটা বড় অংশ বাংলাদেশের এই ইউনিভার্সিটির একটা বড় অংশ কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তবুদ্ধির পক্ষে। তারা সারা পৃথিবী দেখছে, তারা পৃথিবী কি হচ্ছে না হচ্ছে, বাংলাদেশের ইতিহাস তারা জানে। এই আর্জটুকু বা এই চাওয়াটুকু কি আপনাদের কাছে খুব বেশি হয়ে যায় যে আপনারা মুক্তিযুদ্ধের পক্ষে যারা আছে তাদের আপনারা একটু নির্বাচিত করুন? আমরা সবসময় বলি যে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা, বাংলাদেশের এই যে যোদ্ধাদের এই ত্রিশ লক্ষ প্রাণের আত্মত্যাগ, দুই লক্ষ নারী বা তারও বেশি নারীদের যে আত্মত্যাগ, শরণার্থী, সেগুলো সবকিছু আপনারা বলেন যে হ্যাঁ বাংলাদেশ আওয়ামী লীগ এটা নিয়ে ব্যবসা করে, এইটা এই করে সেই করে, তারা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করে। তাহলে একটিবারের জন্য আপনারা এটা প্রমাণ করে দেন, এইটা দেখান যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়াও আপনারা মুক্ত মুক্তিযুদ্ধ, তারপরে হচ্ছে যারা বাংলাদেশের পক্ষে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে, তাদেরকে আপনারা নির্বাচিত করতে পারেন। এই যে সাদিক কায়েম এবং এস এম ফরহাদ, তাদেরকে পাকিস্তানি আপনার প্রতিদ্বন্দ্বী বলে দেখেছি অনেক কিছু, মানে শেষ পর্যন্ত যেটা দেখেছি সেটা হচ্ছে যে কবরের থেকে লাশ উঠিয়ে সেই কবরের লাশকে নির্যাতন এবং পুড়িয়ে দেওয়া। অর্থাৎ বলে না যে ইমিউনিটি সিস্টেম শক্ত হয়ে যায়, অর্থাৎ আপনি খারাপ খেতে খেতে আপনার পেট ব্যথা টেট ব্যথা হবে না, মানে আপনি খারাপ পরিবেশে থাকতে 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 আপনি ওইটার সাথে অভ্যস্ত হয়ে যান। ওই যে ট্যানারির পাশে যারা থাকে তাদের ওই চামড়ার গন্ধে প্রথম সময় তারা থাকতে পারে না, টিকতে পারে না, একটা সময় তাদের কাছে এটাই এটা স্বাভাবিক গন্ধ হয়ে যায়। তা আমাদের ব্যাপারটা যদি এমন হয়ে যায় যে পাঁচই অগস্টের পরে আপনার বিস্ময়ের ক্ষমতা নষ্ট হয়ে গেছে, জামাত শিবিরকেই আপনি সাধারণ একটা ঘটনা হিসেবে দেখছেন, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হবে, মুক্তবুদ্ধিকে অপমান করা হবে, বঙ্গবন্ধুকে অপমান করা হবে, মুক্তিযোদ্ধাদেরকে পেটানো হবে, জুতা পেটা করা হবে, জুতার মালা দেওয়া হবে, এটা যদি আপনার কাছে মনে হয় এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া, দেন আপনাদেরকে আমার কিছু বলার নাই। আমি সুনির্দিষ্টভাবে বলবো না যে অমুককে জিএস পদে ভোট দেন, অমুককে সাধারণ সম্পাদক পদে ভোট দেন, আমি সেসব প্রশ্ন আমি বলবো না। আমার চাওয়াটা খুব সিম্পল ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের কাছে, সিম্পল মানে খুবই সিম্পল। আমার একটা আর্জ শুধু এটার পেছনে, যদি আমাকে কেউ সামান্যতম ভালোবেসে থাকেন, যদি আমার সন্তান এই বাংলাদেশের ভালোর জন্য লড়াই করছি, যেটাকে আমি ভালো মনে করছি, সেই আমার মনে করার ভেতরে ডিফারেন্ট অ্যাঙ্গেল থাকতে পারে, আপনার ভ্যান্টেজ পয়েন্ট থাকতে পারে, আপনার নানা দিক থেকে দেখবার চেষ্টা থাকতে পারে, বাট একটা ব্যাপার তো নিশ্চিত যে আমি বাংলাদেশের কথা বলছি। আমি কি ঢাকা ইউনিভার্সিটির আহ ছাত্রছাত্রীদেরকে এটা স্মরণ করিয়ে দিতে পারি যে এই শিবির ছানারা, এই জামাতি পোনারা আপনাদেরকে বছরের পর বছর বলেছে রাজনীতি চলবে না, এখানে কোনো ধরনের রাজনীতি করা যাবে না, ছাত্র নিষিদ্ধ। পরবর্তী সময় আপনারা দেখেননি যে এইখানে এই জামাতির এই গুপ্ত রাজনীতি করেছে?
দেখেননি যে হিজবুত তাহরির ছেলেপেলেরাই এখানে শেষ পর্যন্ত রাজনীতি করেছে? অর্থাৎ তারা আওয়ামী লীগ, বিএনপি বা সমাজতান্ত্রিক দল, ছাত্র ফেডারেশন এইসব ছেলেপেলেদেরকে হটিয়ে দিয়ে ওই যে গুপ্ত লুঙ্গির তলে রাজনীতি করেছে, তারাই উদ্ভাসিত হতে চায়। আপনারা কি এই জামাত শিবিরকে এই ক্যাম্পাস দখল করতে দেবেন? এটা নিঝুম মজুমদারের আর্জ না। আমি এর আগেও বলেছি পাঁচই অগস্টের আগে যে আপনারা যে কি করতে যাচ্ছেন ভাইয়েরা বোনেরা, আপনারা জানেন না, পস্তাবেন। এখন আপনারা যত ইগোসেন্ট্রিক হন না কেন, ইগো ধরে রাখেন না কেন, না যা করেছি ঠিক করেছি, আমি জানি আপনারা বাংলাদেশের এই অবস্থা দেখে ভেতরে ভেতরে মরছেন, অনেকেই কষ্ট পাচ্ছেন যে কি করলাম, কেন করলাম। ঢাকা ইউনিভার্সিটি যদি জামাতে ইসলামী দখল করতে পারে, শিবির দখল করতে পারে, ইতিমধ্যে আপনাদের যে উপাচার্য ও হচ্ছে একটা আস্ত শিবির, একসময় সে হিজবুত তাহরির করতো, হিজবুত তাহরির শিবির এগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই, ডিফারেন্ট মোড়কের ডিফারেন্ট নামে এরা অপারেট করছে। আপনারা তো বাংলাদেশের বলা হয়ে থাকে সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি। আমার দ্বিমত অমত সমত অনেকের এটা থাকতে পারে, অনেকে বলবে না অমুক ইউনিভার্সিটি তমুক ইউনিভার্সিটি, সবকিছু ছাপিয়ে সর্বজনভাবে একটা ধারণা তো আছে যে ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের সর্বোচ্চ এবং শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। তো এই সর্বোচ্চ এবং শ্রেষ্ঠ বিদ্যাপীঠের ছাত্র ছাত্রীরা যদি জামাতকে বা জামাতপন্থী প্যানেলকে নির্বাচিত করে, এই লজ্জা আপনারা কিভাবে লুকাবেন সেটা আরেকটা ফিলোসফিক্যাল প্রশ্ন। কষ্ট, বিষণ্ণ, হায় হায় কি হলো, এগুলো পরের ব্যাপার। কিন্তু আপনি নিজে ক্যাম্পাসে যেতে পারবেন তো? ক্যাম্পাসে টিকতে পারবেন তো? নাকি আপনার পুরো শরীরের রগ জুড়ে লোহার অ্যাঙ্গেল লাগাতে হবে যেটা রগটা কেটে না দেয়? ওইটাও বলছি না যে রগের প্রসঙ্গ আসলে আপনি তো বলবেন না শিবির রগ কাটে, এটা নিয়ে নানান ধরনের কথা বলবেন। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে এই ভয়ঙ্কর রকমের এক্সট্রিম সংগঠন যারা এই ঢাকা ইউনিভার্সিটিতেই একসময় যাদের বাপদাদারা, এই পাকিস্তানি বাপদাদারা হত্যা করেছিল, এই রোকেয়া হলে বলেন বা বিভিন্ন হলে বলেন, তৎকালীন ইকবাল হল হত্যাকাণ্ড চালিয়ে ছাত্রছাত্রী শিক্ষক হত্যা করেছিল, তাদেরই চেলাদেরকে আপনারা যদি ভোট দিয়ে নির্বাচন করেন, এই দায় আপনাদের। আজীবনের জন্য ইতিহাস হয়ে থাকবে যে ঢাকা ইউনিভার্সিটির মেধাবীরা জামাত শিবিরের কুলাঙ্গারদেরকে নির্বাচন করে ঢাকা ইউনিভার্সিটির এই ছাত্র সংসদকে চালানোর জন্য সাহায্য করেছিল। আমি মুক্তিযুদ্ধ, মুক্তবুদ্ধি আর বলবো না, বলতে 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 আমি নিজেও টায়ার্ড। শুধু আপনার বিবেচনার উপর একটু ছেড়ে দেই। Now it is your call, it's your take.
Awami League কবে ফিরে আসবে, কিভাবে আসবে, তারপর আওয়ামী লীগ ফিরে এলে আমাদের অবস্থা কি হবে, ওনাদের অবস্থা কি হবে, তাদের অবস্থা কি হবে, এ সকল কথা নিয়ে হরহামেশা তুমুল আলোচনা হচ্ছে। আর এ সকল আলোচনা উস্কে দেওয়ার জন্যে প্রায় দেখা যাচ্ছে ঢাকা রাজপথের বিভিন্ন এলাকাতে আওয়ামী লীগের মিছিল হচ্ছে, একেবারে ঝড়ের গতিতে ঝটিকা মিছিল। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে এই মিছিলগুলো ক্রমশ ঘন ঘন হচ্ছে এবং মিছিল আর আকার বেড়ে যাচ্ছে। আজ থেকে তিন মাস আগে যদি আপনি চিন্তা করেন, তাহলে গুলিস্তানে একটা মিছিল করতে যারা রাস্তায় নামতেন তাদের সংখ্যা দশ বারো জনের বেশি ছিল না, এবং তাদের হাত পায়ের যে নড়াচড়া দেখলে মনে হতো তারা যথেষ্ট ভীত সন্ত্রস্ত এবং কম্পমান, এবং তাদের স্লোগান আসলে কোনো স্লোগানই ছিল না, অনেকটা একবার দুইবার করে জয় বাংলা বলতো বা জয় বঙ্গবন্ধু বলতো। শেখ হাসিনার নাম তিন মাস আগে আসলে এভাবে শোনা যায়নি, কিন্তু ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে যে একদিন দুই দিন পরপরই ঢাকার রাজপথে মিছিল হচ্ছে, দেশের অনেক গুরুত্বপূর্ণ স্থানে আওয়ামী লীগের মিছিল হচ্ছে, এবং সেখানে অনেকটা জঙ্গি কায়দায় শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তাকে স্বাগত জানিয়ে যেভাবে আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তার চেয়ে ঝড় গতিতে এখন মিছিল করার চেষ্টা করা হচ্ছে। এবং এই মিছিলটা হলো যারা করছে, কখনো মশাল জ্বালিয়ে রাতে করছে, কখনো দিনের বেলায় করছে, কখনো জনসমাবেশে করছে, এবং তারা প্রথম দিকে মুখে কাপড় দিত, মাস্ক পরতো, ইদানিং তারা ঠিক সেই মাস্কও পরছে না। বিশেষ করে গত শুক্রবারে জুমার পরে বেশ কয়েকটি জায়গাতে যে মিছিল হয়েছে, এই মিছিল বেশ যাকে বলা হয় স্বতঃস্ফূর্ত ছিল, ভয় জাগা নিয়েছিল এবং অনেকটা ঝড়ের গতিতে বহু সংখ্যক মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে। সেখানে যে সকল স্লোগান হয়েছে, ঠিক আশির দশকে এরশাদ বিরোধী আন্দোলনের সময় মিছিলে যে স্লোগানের গতি ছিল, উত্তাপ ছিল, ঠিক ওইরকম একটা উত্তাপ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এখন এ সকল জিনিস কেন করা হচ্ছে? আওয়ামী লীগ কি খুব দ্রুত রাজনীতিতে ফিরে আসছে? শেখ হাসিনা কি বাংলাদেশে টুস করে ঢুকে পড়বেন, কিংবা তিনি কি সামনে নির্বাচনে অংশগ্রহণ করবেন অথবা নির্বাচন বানচালের চেষ্টা করবেন বা করছেন? ভারত আওয়ামী লীগকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে? এই সকল বিষয় আমরা আসলে আলোচনা করতে চাচ্ছিলাম না। প্রথম থেকে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এবং এখনো মনে না হওয়ার কোনো কারণ নেই, সেটা হলো যে সাধারণত যারা এভাবে পরাজিত হয়, রাজনৈতিকভাবে পরাজিত হয়, খুব একেবারে ব্যতিক্রম যদি কোনো ঘটনা না ঘটে তাহলে তাদের ফিরে আসার সম্ভাবনা নাই বললেই চলে, বা ফিরে এলো বহু বছর পরে তারা রাজনীতিতে পুনর্বাসিত হয়। সমীকরণ ধরে আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন, ফিরে আসা, যারা খুব সাধারণ চিন্তা ভাবনা করেন আমারই মতন করে, তারা চিন্তা করেছেন যে না, এটা সম্ভব নয়। কিন্তু সবাইকে হতাশ করে দিয়ে, সবাইকে অস্থির বানিয়ে, অনেকের মনে আতঙ্ক সৃষ্টি করে আওয়ামী লীগ যেভাবে রাজপথে তাদের উপস্থিতি জানান দিচ্ছে, যেভাবে দিল্লি থেকে হুমকি দিচ্ছে, যেভাবে লন্ডনে বসে নড়াচড়া করছে, যেভাবে আমেরিকাতে বসে তারা ডালপালা ঝাঁকাচ্ছে, যেখানে সিঙ্গাপুর, ব্যাংকক, দুবাই তাদের হাজার হাজার মানুষ ব্যাগ গুছাচ্ছে বাংলাদেশে ফিরে আসার জন্য, তা রীতিমতো বাংলাদেশের অনেকের মনে ঝড় তুলেছে, অনেকের নিদ মানে ঘুম হারাম করে দিয়েছে এবং পুরো প্রশাসন যন্ত্রকে রীতিমতো অস্থির বানিয়ে ফেলেছে। যেখানে আমাদের প্রশাসন এই মুহূর্তে, বিশেষ করে পুলিশ বাহিনী, সেনাবাহিনী, তারা রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষা করতে রীতিমতো হিমশিম খাচ্ছে। ছোট্ট একটা মব তৈরি হলে সেখানে পুলিশ, সেনাবাহিনী রীতিমতো দশ ঘাটের পানি তারা খেয়ে ফেলে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক নাগাড়ে মারামারি হলো স্থানীয় জনগণের সঙ্গে। তো সেখানে ঘটনা ঘটার অনেক অনেক পরে সেখানে পুলিশ গেল বা মিলিটারি গেল। ইতিমধ্যে টিচাররা কান্নাকাটি করলো, ছাত্ররা কান্নাকাটি করলো, কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে এরকম একটা পরিস্থিতি সেখানে তৈরি হলো না। এরপরে আপনি যদি অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের বাসার কথা চিন্তা করেন, সেখানে চার পাঁচজন লোক মব করলো বা দশ বারো জন। তো সেই মবের সময়টিতে সেনাবাহিনী আসলেন, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, তারপরে পুলিশ আসলেন, পুলিশের করিত কর্মা যারা কর্মকর্তা তারা মবকারীদেরকে খুব বুঝালেন, নানাভাবে বুঝালেন যে বাবারে সোনারে, আমরা তোমার বাবার মতো এই ভাষায় আসলে গালাগালি করে না, এই সমস্ত সাউয়া মাউয়া এগুলো বলা ঠলা আসলে ঠিক না, এটা কোনো ভদ্রজনের ভাষা না, তোমরা যদি এই ভাষায় গালাগালি করো আমরা আসলে মুখ দেখাবো কি করে। কিন্তু তারা ঠিক সেই কথা শুনলো না। তো যাই হোক, এরকম একটা ছোটখাটো মব নিয়ে আমাদের দেশে যা কিছু হচ্ছে, এবং সর্বশেষ যে সবচেয়ে যাকে বলা হয় বিব্রতকর যে মবটি, সেটা হলো রাজবাড়ির গোয়ালন্দে নুরা পাগলার মব। তো নুরা পাগলার কবরের সঙ্গে যে আচরণ করা হলো, তার লাশের সঙ্গে যে নির্মমতা দেখানো হলো, এটা প্রশাসন পারেনি। অনেক চেষ্টা করেছে পুলিশ, পুলিশের গাড়ি ঘোড়া ভেঙে একদম চুরমার করে দেওয়া হয়েছে। তারপর জাতীয় পার্টির অফিস রক্ষা করার জন্য প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করল। তারা নুরুল হক নুরুকে খুব বেদম প্রহার করলো। তারপর গণ অধিকার পরিষদের অফিস, সেখানে তারা বলতে গেলে ভাঙচুর না করলেও ঠিক সেই অফিসে প্রশাসনের কর্তা ব্যক্তিরা ধাওয়া করলো গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে, সেই অফিসে তারা তল্লাশি করলো, অনেককে বাথরুম থেকেও শতাব্দীর চেয়েও বেশি সময় ধরে, তারও বেশি, সেই উনিশশো ষাট থেকে যখন লতিফ সিদ্দিকী ওই অঞ্চলে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, তারপর নেত্রকোনা, ওই অঞ্চলগুলোতে যখন একচেটিয়া কিশোরগঞ্জ তাদের রাজনৈতিক আধিপত্য ছিল, লতিফ সিদ্দিকীর আধিপত্য, সেই কাদেরিয়া বাহিনীর আধিপত্য, মুক্তিযুদ্ধ পরবর্তী সময় সিদ্দিকী পরিবারের আধিপত্য, সব মিলিয়ে কত বছর, উনিশশো ষাট সন ধরেন, নাইনটিন সিক্সটি থেকে আজ অবধি। তো এই সময়টিতে তাদের বাড়িতে এইভাবে হামলা করবে, তারপরে বাড়িঘর ভাঙচুর করবে, এটা আসলে টাঙ্গাইলবাসী কখনো কল্পনা করেনি। কিন্তু বর্তমান যে মবের যুগ চলছে, সেই যুগে মবকারীরা এতটা শক্তিশালী, সেখানে থানা পুলিশ বিষয়টা দেখছে আর ভাবছে, তদন্ত করছে আর চিন্তা করছে, তারপর নিজেরা গোপনে প্রকাশ্যে বৈঠক করছে কি করা যায়। তো এরকম একটি সামাজিক চিত্র, রাজনৈতিক চিত্র, অর্থনৈতিক চিত্র, যেখানে দোদুল্যমান, যেখানে নির্বাচন নিয়ে তারেক রহমান সাহেবের বাংলাদেশ আগমন নিয়ে, তারপর পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে জামাতের হুমকি, চরমোনাইয়ের যে ঐক্য, বিএনপির যে নির্বাচন সম্পর্কে আশা এবং আকাঙ্ক্ষা, স্বপ্ন, সব মিলিয়ে পুরো দেশ যখন উত্তাল, স্বপ্নের জগতে উত্তাল, ঠিক সেই সময়টাতে এ কেমন আওয়াজ, এ আওয়াজ আসছে দিল্লি থেকে। তারা সেখানে বাংলাদেশ বিরোধী বিশাল সমাবেশ করছে, তিন ঘন্টা চার ঘন্টা নাকি বসে সেখানে সভা সমিতি সেমিনার করছে বাংলাদেশের বিরুদ্ধে। সেগুলো আবার বাংলাদেশের পত্র পত্রিকা বলতে গেলে সেটা ধারাবাহিক রিপোর্ট করছে, কিন্তু কোনো অবস্থাতে আওয়ামী লীগ বা দিল্লির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। জাপানের সবচেয়ে প্রভাবশালী পত্রিকা, প্রায় একশো বছরের অধিক সময় ধরে পুরো এশিয়ার সবচেয়ে নামকরা পত্রিকার মধ্যে যে পত্রিকাটি জায়গা করে নিয়েছে, সেই পত্রিকাতে বাংলাদেশ সম্পর্কে খুবই নেতিবাচক রিপোর্ট ছাপা হচ্ছে এবং প্রকারান্তে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গুণগান করে তাদেরকে বাংলাদেশে ঢুকানোর যে চেষ্টা করা হচ্ছে টোকিওতে, গ্রেপ্তারকৃত অবস্থায় রয়েছেন, তাদের বিচার চলছে। তো তোমাদের যদি সাহস থাকে তাহলে তোমরা বাংলাদেশে এসে কোর্ট কাছারিতে আত্মসমর্পণ করো, দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সম্মান জানাও, অথবা তাদেরকে চ্যালেঞ্জ করো। কিন্তু কথা নাই বার্তা নাই, হঠাৎ করে একটা ঝটিকা মিছিল, কথা নাই বার্তা নাই, দিল্লি থেকে একটা অডিও ক্লিপ পাঠানো, কথা নাই বার্তা নাই, জয়শঙ্করকে দিয়ে বা দিল্লির সাউথ ব্লককে দিয়ে একটা বিবৃতি দেওয়া, এরপর আবার নরেন্দ্র মোদী সেখানে রাশিয়ান প্রেসিডেন্ট তারপর চীনের প্রেসিডেন্ট তাদের সঙ্গে গিয়ে বৈঠক করে, সেই ছবি দিয়ে আবার আওয়ামী লীগের লোকজন নানা রকম ন্যারেটিভ তৈরি করে, ইউটিউবে নানা রকম বক্তব্য দেয়। এইগুলো আসলে আওয়ামী লীগের নিষ্ঠুরতা প্রমাণ করে। তাদের হৃদয়ে কোনো মায়াদয় আছে বলে আমার কাছে মনে হয় না। এ কারণ হলো তারা যাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে তাদের প্রতি যদি তাদের ন্যূনতম মায়া থাকতো, দয়া থাকতো, তাহলে তারা এই কাজগুলো করতে পারতো না। এ কারণ হলো কাউকে অত্যাচার করা, জুলুম করা এটা এক ধরনের জিনিস, কিন্তু কাউকে ভয় দেখানো কিন্তু ভীষণ রকম একটা বদমাইশি, ভীষণ রকম একটা দুষ্টুমি এবং ভীষণ রকম একটা যাকে বলা হয় নীতি গ্রহীত কাজ। ভয় দেখানো কবিরা গুনাহ। তা আওয়ামী লীগ কেন এখন ভয় দেখাচ্ছে? তারপরে দ্বিতীয়ত হলো যে পারলে যুদ্ধ করো, না পারলে আত্মসমর্পণ করো, কিন্তু সমাজে কেন অস্থিরতা তৈরি করবা? একটা গুপ্ত সংগঠনের মতো এই যে কাজগুলো করা হচ্ছে, আমরা জামাত ইসলামীকে খারাপ বলতাম আওয়ামী লীগের জামানাতে, জামাতও তো কখনোই কাজ করেনি। তারা তো এই পুরো পনেরোটি বছর ধরে কত ধৈর্য সহকারে, সহ্য সহকারে ম্যাটিকুলাসলি নিজেদেরকে সংগঠিত করেছে। তারপরে সময় এবং সুযোগ বুঝে তারা এমনভাবে আত্মপ্রকাশ করেছে যে আওয়ামী লীগের তখন আর কোনো গত্যন্তর ছিল না পালিয়ে যাওয়া ছাড়া। তো সেইভাবে আপনারা যদি পারেন কিছু একটা করেন, তা না করে সকালে একটা মিছিল, বিকেলে একটা মিছিল, এমনি আমাদের কত সমস্যা, আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না, আমাদের আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, চারিদিকে মব হচ্ছে, তারপরে আমরা কোনো কিছুতেই স্বস্তি পাচ্ছি না। এর মধ্যে আপনারা যে অস্থিরতা তৈরি করছেন, আপনাদের একেবারে বিবেক বুদ্ধি যতটুকু ছিল ক্ষমতায় মানে থাকা অবস্থায়, ক্ষমতা থেকে চলে যাওয়ার পর তাদের আপনাদের সেই বিবেক বুদ্ধি কোন পর্যায়ে নেমে আসছে। নুরা পাগলার যে লাশ, সেই লাশের প্রতি আপনাদের কোনো মায়া দেওয়া নেই। আপনারা যেখানে সরকারকে বিপর্যস্ত করা যায়, দেশের প্রচলিত রাজনীতিকে চ্যালেঞ্জ জানানো যায়, তারপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিব্রত করা যায়, আপনারা সেই কাজগুলো ছলে বলে কৌশলে করে যাচ্ছেন। বিশ্বাস করে যদি এরকম অবস্থা হয়, আপনাদের গুটি হবে, আপনাদের কুড়োকুষ্টি হবে, আপনাদের গুটি বসন্ত হবে, জল বসন্ত হবে, ডায়রিয়া হবে, আপনারা বাঁচতে পারবেন না। আপনাদের হাত থেকে।